আরও পরিবর্তন ঘটল বাংলাদেশের বাজারে নির্মাণ সামগ্রী রড সিমেন্টের দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কমছে রড সিমেন্টের দাম, তাই যারা বাড়ি নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের দাম কতটুকু পরিবর্তন ঘটেছে। তাহলে চলুন দর্শক, আর বেশি কথা নয়, আমরা প্রথমেই রডের দামগুলো জেনে নেব। রডের তালিকায় প্রথমেই আছে বিএসআই ব্র্যান্ডের রড, যার দাম আছে তিরাশি হাজার চারশো টাকা প্রতি টন। সিএসআরএম ব্র্যান্ডের রড আছে ছিয়াশি হাজার একশো টাকা প্রতি টন। আর এস আর এম ছিয়াশি হাজার টাকা প্রতি টন। কে এস আর এম নব্বই হাজার সাতশো টাকা প্রতি ton. Z S R M তিরাশি হাজার চারশো টাকা প্রতি ton. A S B R M তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton. J S R M তিরাশি হাজার টাকা প্রতি টন। আর আর এম সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। জিপিএইচ নব্বই হাজার আটশো টাকা প্রতি টন। ভিএসএল সাতাশি হাজার ছয়শো টাকা প্রতি টন। এইচ আর আর এম আটাশি হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রতি টন। এস এস স্টিল তিরাশি হাজার টাকা প্রতি টন। এইচ কেজি তিরাশি হাজার চারশো টাকা প্রতি টন। পিএইচপি নব্বই হাজার টাকা প্রতি টন। বিএসআরএম একানব্বই হাজার আটশো টাকা প্রতি টন। মোন্তাহা আটাশি হাজার টাকা প্রতি টন। বাইজিদ স্টিল একানব্বই হাজার টাকা প্রতি টন। রাহিম স্টিল উননব্বই হাজার চারশো টাকা প্রতি টন। কিং স্টিল আটাশি হাজার টাকা প্রতি টন। রানী স্টিল তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সোমা স্টিল তিরাশি হাজার চারশো টাকা প্রতি টন। বিএসআরএম তিরাশি হাজার টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত উননব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। প্রাইম স্টিল তিরাশি হাজার চারশো টাকা প্রতি টন। ঢাকা স্টিল একানব্বই হাজার টাকা প্রতি টন। হাইটেক স্টিল তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। কে এস এম এল আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। এস এ আর এম আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। এস এস আর এম তিরাশি হাজার চারশো টাকা প্রতি টন। এম এস ডাব্লিউ তিরাশি হাজার টাকা প্রতি টন। এ কে এস নব্বই হাজার সাতশো টাকা প্রতি টন। কে আর স্টিল আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। এস সি আর এম তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। এস এ এস সাতাশি হাজার ছয়শো টাকা প্রতি টন। এস আলম আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সাইফুল আলম সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। আকিজ ইস্পাত নব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। বাইজিদ আটাশি হাজার টাকা প্রতি টন। গোল্ডেন স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। মেট্রো আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। প্রিয় দর্শক, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের পাইকারি দাম। তবে খুচরা দামে কিনতে হলে এই দামের সাথে প্রতি টনের উপর দুই হাজার থেকে দুই হাজার পাঁচশো টাকা বৃদ্ধি করতে হবে।